ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
বাইরেই শুটিং চলছে আর ওখানে বেশ ধুমধুমার কাণ্ডও হচ্ছে, তো কি হচ্ছে না বেশ আওয়াজ পাচ্ছি আমরা কিন্তু।
ওই আমার জেঠু ছেলেকে মারবে বলে তেড়ে গেছে। ছেলে তো ছেলেকে তাড়িয়ে দিয়েছে, ছেলে ছেলের বউকে, মানে অয়ন মৌমিতাকে। সবটা জানার পর যে সব কনস্পিরেসির পেছনে অয়ন আর মৌমিতা ছিল, বড়দা আর বড় বৌদি। তো ঠাম্মি জেঠু সবাই মিলে ঘর থেকে লাতফাত মেরে বের করে দিয়েছে। তো ওরা এখন পথে বসেছে, এখন ভিখিরি বৃত্তি করছে, টাকা রোজগার করছে। তো এই আর কি, এইসব নিয়ে বাড়িতে আসার চেষ্টা করছে, এইসব চলছে এখন।
আচ্ছা, এই যে মৌমিতা মানে মানসী দি, তার যেরকম নানান কর্মকাণ্ড দেখছি, তোমরা কি মানে অফ ক্যামেরা মানুষ থেকে খচাও যদি এই বাইরে বার করে দিয়েছে, এইবার তোমাকে ভিখিরির মতো বসে থাকতে হবে?
না সেরকম কিছু না, তবে উইদাউট মেকআপে আজকে দেখলাম যে ভিখিরির মতোই লাগছিল। হ্যাঁ, এমনি লেগ পুল করছিলাম সবাই যে ওকে ভিখিরির চরিত্রটা করতে বেশি এফোর্ট দিতে হয়নি, ন্যাচারালি। আমাদের অয়ন মানে উজ্জ্বল দা দারুণ একটা পাঠ করছেন, দর্শক দেখলে বুঝতে পারবে। ভীষণ ভালো ভিখিরির যে চরিত্রটা করছে, খুব ভীষণ ভালো করছে।
মানুষের যেটা দেখার পর কি রিয়াকশন হবে বলো তো?
সেটা আমি অপেক্ষায় আছি, কিন্তু খুব ভালো করছে। আশা করি আমাদের যেরকম ভালো লাগছে, দর্শকের ভালো লাগবে।
একদম। পর্দায় ভ্যালেন্টাইন্স ডে নিয়ে একটা ধুমধুমার কাণ্ড হয়ে গেছে, বাস্তবে কতটা ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করলে মানে এই উইকটা জুড়ে?
ভালো করেই করেছি। ওর বাড়িতে প্রত্যেকটা ডে স্পেশালি ওকে উইশ করেছি, ও আমাকে উইশ করেছে। আর ওর বাড়িতে গেছিলাম, আমাদের একটা জায়গায় শো ছিল, সেখানে গেছিলাম, ওই দিনই ছিল গোবরডাঙ্গায়। তো সেখানে গেলাম, খুব ভালো সময় কাটালাম। তারপর ফেরার সময় একটা ধাবাতে আমরা খাওয়া দাওয়া করলাম, করে তারপর বাড়ি চলে এলাম।
শ্যামলীকে কেমন লাগছে?
এবার আলাদা করে বলার কিছু নেই, খুবই ভালো লাগছে। আর ওদের গল্পটা যত এগোচ্ছে আরও ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর ওকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, ওর পারফরমেন্স অডিয়েন্স পছন্দ করছে, তো এটাই সব থেকে বড় পাওনা।
একদমই। তো তোমাকে ডাকছি অলরেডি, আমি শেষে একটাই প্রশ্ন করবো, আমরা যমুনা ঢাকির সময় দেখেছিলাম তুমি বেশ নকল করো, ইনফ্যাক্ট অনেকেরই, কিন্তু শ্বেতাদিরটা একটু স্পেশাল থাকে, তো শ্যামলীকে কি একটু নকল করেছো?
এখনো পর্যন্ত করিনি, কিন্তু করলে আগে আমি তোমাদেরকেই দেখাবো।